আজকের পর্বে প্রাচীন ভারতবর্ষের এমন ছজন সায়েন্টিস্ট বা আচার্যদের কথা বলবো যারা ভারতবর্ষের এক গৌরবময় অধ্যায় রচনা করে গেছিলেন, যা আজও গোটা বিশ্বকে বিস্মিত করে। কোনো রকম আধুনিক ইনস্ট্রুমেন্ট বা মেশিনারি ছাড়াই তারা যে সমস্ত সিদ্ধান্তে পৌঁছতে পেরেছিলেন, আশ্চর্যভাবে আধুনিক বিজ্ঞানেও সেই সমস্ত সিদ্ধান্তগুলি মিলে যায়। তবে প্রাচীন ভারতের এই আবিষ্কার বা এই সমস্ত অনুসন্ধান কেবলমাত্র প্রচারের অভাবেই ভারতবর্ষের মধ্যে সীমাবদ্ধ থেকে যায়। তবে পরবর্তীকালে প্রাচীন আরবের ইতিহাসবিদ বা 19 শতকে ইউরোপিয়ান কান্ট্রিগুলির মাধ্যমে এই তথ্যভাণ্ডার সমস্ত বিশ্বে ছড়িয়ে যায়। শুধুমাত্র ধর্ম বা দর্শন বা সাহিত্য নয়, তার সঙ্গে mathematics, science, astrology, astronomy, medicine, surgery, Ayurveda, yoga এরকম বিভিন্ন বিষয়ে প্রাচীন ভারতবর্ষের আচার্যরা আশ্চর্য রকম সফলতা পেয়েছিলেন। চলুন তাহলে দেরি না করে আমরা এই ভারতবর্ষের বিখ্যাত ছজন আচার্যদের সম্বন্ধে জানি। নাম্বার 1, ঋষি বৌদ্ধায়ন। আধুনিক গণিতবিদ্যায় আমরা জিওমেট্রি বা জ্যামিতির সমস্ত অবদান যাকে দিয়ে থাকি তিনি হলেন গ্রিক ম্যাথামেটিশিয়ান ইউক্লিড। কিন্তু ইউক্লিডের প্রায় 500 বছর আগে 800 খ্রিস্টপূর্বাব্দে আচার্য বৌদ্ধায়ন তার রচিত গ্রন্থ শুল্বসূত্রতে জিওমেট্রির অনেক ধারণা এবং তত্ত্ব দিয়ে গেছেন। তিনিই প্রথম একটি বৃত্তের ক্ষেত্রফল বা পরিধি নির্ণয়ের জন্য পায়ের ধারণা দেন এবং তার মান নির্ণয় করেন। তার সিদ্ধান্ত অনুযায়ী অ্যাপ্রক্সিমেটলি পায়ের মান হয় 3। এছাড়াও তিনি রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল সম্বন্ধীয় এমন একটি সূত্র লিখে গেছেন যেটা তার প্রায় 300 বছর পরে গ্রিক ম্যাথামেটিশিয়ান পিথাগোরাসের দেওয়া পিথাগোরাস থিওরেমের সঙ্গে মিলে যায়। নাম্বার 2, আর্যভট্ট। পঞ্চম শতাব্দীতে প্রাচীন ভারতবর্ষের পাটলিপুত্রে জন্মগ্রহণ করেন বিখ্যাত গণিতজ্ঞ এবং জ্যোতির্বিদ আচার্য আর্যভট্ট। তিনি সেই সময়ের বিশ্ববিখ্যাত ইউনিভার্সিটি নালন্দা মহাবিহারের ছাত্র ছিলেন। মাত্র 23 বছর বয়সে তিনি আর্যভটিয়া এবং আর্য সিদ্ধান্তের মতন বিখ্যাত দুটি গ্রন্থ রচনা করেন। তার গ্রন্থে গণিতের প্রায় সমস্ত বিষয়ের ধারণা ছিল, যেমন ডেসিমাল সিস্টেম বা নাম্বার থিওরি বা জিওমেট্রি, প্লেন ট্রিগোনোমেট্রি বা spherical trigonometry, algebra, arithmetic, astronomy এরকম বিভিন্ন গণিতের শাখাগুলি। তিনিও ইন্ডিভিজুয়ালি পায়ের মান নির্ণয় করেন। তার নির্ণয় অনুযায়ী পায়ের মান হয় 3.146, যা আধুনিক বিজ্ঞানের পায়ের মানের সঙ্গে প্রায় মিলে যায়। এছাড়াও তার সবথেকে গুরুত্বপূর্ণ আবিষ্কার হচ্ছে জিরো, যা গণিতের গবেষণাকে পরবর্তীকালে আরও সমৃদ্ধ করেছিল। এছাড়াও তিনি সোলার সিস্টেম সম্বন্ধে একটি পরিষ্কার ধারণা দিয়েছিলেন যে পৃথিবী অচল বা স্থির নয়, বরং নিজের অক্ষের চারিপাশে ঘূর্ণনশীল একটি গোলাকার বস্তু। তিনি পৃথিবীর আবর্তনের সময় নির্ধারণ করেছিলেন 23 ঘন্টা 56 মিনিট 4.1 সেকেন্ড, যা আধুনিক আবিষ্কারের সঙ্গে মিলে যায়।
তিনি প্রথম বিজ্ঞানসম্মতভাবে প্রমাণ করেছিলেন যে সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ কোনো রাহু, কেতু বা কোনো রাক্ষসের কাজ নয়, এটি একটি মহাজাগতিক বিজ্ঞান। নাম্বার 3, ভাস্করাচার্য। 1114 খ্রিস্টাব্দে বর্তমান কর্ণাটক রাজ্যের মির্জাপুর জেলায় জন্মগ্রহণ করেন বিখ্যাত গণিতজ্ঞ এবং জ্যোতির্বিদ ভাস্করাচার্য। সেই সময়ে জ্যোতির্বিদ্যার মূল কেন্দ্র ছিল উজ্জৈন এবং আচার্য ভাস্করাচার্য ছিলেন এই শিক্ষাকেন্দ্রের প্রধান। তার রচিত গ্রন্থ সিদ্ধান্ত শিরোমণি। এই গ্রন্থের মূল চারটি অংশ ছিল: লীলাবতী বা অ্যারিথমেটিক, বীজগণিত বা অ্যালজেব্রা, গোলঅধ্যায় বা স্ফেয়ার এবং গ্রহগণিত বা ম্যাথামেটিক্স অফ প্ল্যানেটস। 19 শতকে জেমস টেলার সিদ্ধান্ত শিরোমণির লীলাবতী অধ্যায়টি অনুবাদ করেন এবং তারপরেই সারা বিশ্ব ভারতবর্ষের এই আশ্চর্য গণিতশাস্ত্রের সঙ্গে পরিচিত হয়। নাম্বার 4, ঋষি কণাদ। যীশুখ্রিস্টের জন্মের প্রায় 600 বছর আগে ভারতবর্ষের বুকে জন্মগ্রহণ করেছিলেন ঋষি কণাদ। যদিও তার আসল নাম ছিল অলুক্য, কিন্তু ক্ষুদ্রাতি ক্ষুদ্র কণার ওপর গবেষণার জন্যই তিনি ঋষি কণাদ নামে পরিচিত হন। তিনি প্রথম ধারণা দেন যে এই ব্রহ্মাণ্ডের প্রতিটা বস্তুর বিভাজন করা সম্ভব, কিন্তু এই বিভাজন একটি ক্ষুদ্রতম সীমা পর্যন্তই সম্ভব। তিনি এই ক্ষুদ্রতম অংশটির নাম দেন অণু। এছাড়াও তিনি আরও বলেন, অণু অবশ্যই গোলাকার এবং বিভিন্ন পদার্থের অণু যুক্ত হয়ে দ্বিঅণুকা বা বাই অ্যাটমিক মলিকিউলস এবং ত্রিঅণুকা বা ট্রাই অ্যাটমিক মলিকিউলস গঠন করে। ভাবুন, আমরা পদার্থের অণু বা পরমাণুর আবিষ্কর্তা হিসেবে ডাল্টন বা রাদারফোর্ডের নামই বেশি জানি, কিন্তু আজ থেকে কত বছর আগে ঋষি কণাদ প্রথম অণুর ধারণা দিয়ে গেছিলেন। শুধু তাই নয়, এছাড়াও তিনি বলে গেছিলেন যে কোনো বস্তুর পৃথিবীতে পড়ার মূল কারণ হচ্ছে গুরুত্ব, যা বর্তমানে আমরা গ্র্যাভিটি নামে পরিচিত। আধুনিক বিজ্ঞান গ্র্যাভিটি বা গ্র্যাভিটেশনাল ফোর্সের আবিষ্কর্তা হিসেবে স্যার আইজ্যাক নিউটনকেই সম্মান দেয়, কিন্তু স্যার আইজ্যাক নিউটনের প্রায় 2600 বছর আগে ঋষি কণাদ গুরুত্ব আকর্ষণের ধারণা দিয়ে গেছিলেন। নাম্বার 5, আচার্য নাগার্জুনা। নবম শতাব্দীতে বর্তমান গুজরাটের সোমনাথ জেলায় জন্মগ্রহণ করেন আচার্য নাগার্জুনা। তিনি মূলত একজন রসায়নবিদ ছিলেন। অ্যালকেমি বা ধাতুবিদ্যা ছিল তার মূল বিষয়। তার বিখ্যাত গ্রন্থ রসরত্নাকরা থেকে প্রথম রসায়নের এবং ধাতুবিদ্যার অনেক ধারণা পাওয়া যায়। সেই সময় সোনা বা গোল্ড একটি মূল্যবান ধাতু ছিল, তাই তিনি বিভিন্ন অ্যালকেমিক রিয়াকশনের মাধ্যমে বিভিন্ন ধাতুকে সোনায় রূপান্তরিত করবার পরীক্ষা নিরীক্ষা করেছিলেন। তবে পুরোপুরি সোনায় রূপান্তরিত করা সম্ভব না হলেও তিনি এমন একটি ধাতু সৃষ্টি করেছিলেন যাতে সোনার মতন উজ্জ্বলতা তৈরি হয়েছিল। আসলে আমরা বর্তমানে যেটাকে গোল্ড প্লেটিং বলি, তিনি সেই পদ্ধতিটিরই আবিষ্কার করেছিলেন, যা এখনও ইমিটেশন গয়না তৈরিতে ব্যবহার হয়। এছাড়াও সোনা, রূপো, টিন বা কপার এই সমস্ত ধাতুগুলিকে কিভাবে নিষ্কাশন করা সম্ভব বা কিভাবে ধাতুর ক্ষয়রোধ করা বা তাদের স্থায়িত্ব বৃদ্ধি করা সম্ভব, এই সমস্ত বিষয়ে তার গ্রন্থে বিস্তারিত আলোচনা করা রয়েছে। দশম শতাব্দীর বিখ্যাত ইরানীয় ঐতিহাসিক আলবিরুনি তার রচিত গ্রন্থে ভারতবর্ষের রসায়নের সাফল্য এবং আচার্য নাগার্জুনার নাম উল্লেখ করেছেন। বিখ্যাত দিল্লির আয়রন পিলার সেই সময়ের ধাতুবিদ্যার আশ্চর্য সফলতার উদাহরণ, যা বছরের পর বছর ধরে অক্ষত অবস্থায় রয়ে গেছে। নাম্বার 6, ঋষি সুশ্রুত। যীশুখ্রিস্টের জন্মের প্রায় 800 বছর আগে প্রাচীন ভারতবর্ষের কাশী শহরে জন্মগ্রহণ করেছিলেন ঋষি সুশ্রুত। আমরা মডার্ন সায়েন্সে যাকে সার্জারি বলি, সেই সময়ে সেটির নাম ছিল শল্যতন্ত্র। ঋষি সুশ্রুত ছিলেন এই শল্যতন্ত্রের পণ্ডিত। তার রচিত গ্রন্থ সুশ্রুত সংহিতা থেকে বিভিন্ন ধরনের সার্জারি বা তার ব্যবহৃত বিভিন্ন ইনস্ট্রুমেন্ট সম্বন্ধে জানতে পারা যায়। তিনি অ্যানেস্থেসিয়া হিসেবে মাদক বা ওয়াইন ব্যবহার করতেন। ভাবুন, আজ থেকে 3000 বছর আগে কোনো রকম আধুনিক ইনস্ট্রুমেন্ট বা ইলেকট্রিসিটি বা কোনো রকম হসপিটালস এগুলো ছাড়াই তিনি সার্জারি করতেন এবং তার জন্যই তো ফাদার অফ সার্জারি বলা হয় ঋষি সুশ্রুতকে। এছাড়াও বর্তমানে আমরা যাকে প্লাস্টিক সার্জারি বলি, সেই চিকিৎসারও ধারণা দেন ঋষি সুশ্রুত। নাসা সন্ধানা বা ওষ্ঠ সন্ধানা বা কর্ণ সন্ধানা, এরকম বিভিন্ন প্রকারের প্লাস্টিক সার্জারি সম্বন্ধে ঋষি সুশ্রুত প্রথম ধারণা দেন। এর বহু বছর পর অষ্টম শতাব্দীতে এই সুশ্রুত সংহিতা কিতাবি সুশ্রুত নামে অনুবাদিত হয় এবং তার পরবর্তীকালে প্রথমে ল্যাটিন ভাষায় এবং তারপরে জার্মান ভাষায় অনুবাদিত হয়। চিকিৎসাবিদ্যায় বিশেষ করে সার্জারি বা প্লাস্টিক সার্জারিতে ঋষি সুশ্রুতের এই অবদানকে সম্মান জানিয়েই অস্ট্রেলিয়ার মেলবোর্ন শহরে রয়্যাল অস্ট্রেলিয়ান কলেজ অব সার্জনসের সামনে ঋষি সুশ্রুতের মূর্তি স্থাপন করা হয়। তো এই ছিল প্রাচীন ভারতবর্ষের অনেকগুলির মধ্যে মাত্র 6 জন সায়েন্টিস্ট বা আচার্য, যারা গোটা বিশ্বের কাছে ভারতবর্ষের নাম উজ্জ্বল করেছিলেন। তো অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকবার জন্য। দেখা হচ্ছে পরবর্তী পর্বে নতুন কোনো বিষয়ে। ভালো থাকবেন, নমস্কার।